বন্ধুরা, সাড়ে এগারোটা বেজে গেছে, রান্নাবান্না তো কমপ্লিট, এবার তো বাসনগুলো মাজতে হবে। এই যে কড়াটা চকচকা করে এখন মেজে নেবো, এই কড়াটাকে এখন ঝকঝকা করবো, ঠিক আছে? তো সাড়ে এগারোটা বেজে গেছে। আর আপনাদের দাদাভাই এক্ষুনি ফোন করেছে যে দেরি করে আসবে, বললো তুমি খেয়ে নেবে, ও একদম টানা ডিউটি করে চলে আসবে বললো। আমি আর বাবা খাবো, ছেলেরা তো কেউ বাড়িতে নেই, কখন আসবে ঠিক নেই। ঠিক আছে বন্ধুরা, আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন, ঠিক আছে? এখন এগুলো দিয়ে দিই, দিয়ে দিই, কড়াটাকে মেজে নিই আমি। এই দেখুন কড়াটাকে একটু চকচকা করে মেজেছি, দেখুন, দেখেছেন বৌদির সব কাজই পরিষ্কার, দেখেছেন? হুম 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 হুম।